দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পার্বতীপুর উপজেলার আমবাড়ি এলাকায়। আমরা রয়েছি আমবাড়ি এলাকায়, আর আমরা দেখছি সামনে কিন্তু খড় বাঁধার কিন্তু আমেজ চলছে। এই যে আমরা দেখব এই এগুলো কার আন্ডারে যাচ্ছে, কোথায় যাচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে বাঁধাবাঁধি চলছে। কি অবস্থা ভাই, কার আন্ডারে বাঁধতেছেন আপনি এগুলো?
আমরা মুকুল চাচার আন্ডারে বানতেছি।
আচ্ছা আচ্ছা, মুকুল ভাইয়ের আন্ডারে বাঁধতেছেন ওনারা। আমরা অনেক বড় একটা খড়ের পালা বলে আর কি এই এলাকায়।
তোমাকে আমি প্রথমে কোনো রে মোর কথাটা শোনেন না।
এই যে আমেজটা চলছে একেবারেই। এই যে আমরা শুরুতেই একটু কথা বলবো আমরা মুকুল ভাইয়ের সাথে। মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আছি ভাই, ভালো।
আচ্ছা, কি অবস্থা বলেন তো, নিজেই তো শুরু করে দিয়েছেন আজকে।
ও ভাই, আমরা নিজে কাজ করি, নিজে মাল বান্ধি ভাই সব সময়।
আচ্ছা আচ্ছা, কিছু লোকজন তারাও বাধা নিচ্ছেন। উনি নিজে আসলে নিজের কাজ নিজে করাই উত্তম, নিজের কাজ নিজে করতে হয়, তাহলে জিনিসটা সূক্ষ্মভাবে আসলে যে কোনো জায়গায় পৌঁছানো যায় আর কি।
হ্যাঁ ভাই,
তো মুকুল ভাই, আচ্ছা বলেন দেখিন, এটা কি হিসাবে বাধাই করছেন আপনি?
হ্যাঁ ভাই বলেন। এটা আমরা বানতেছি ভাই বিজেডি ভাই।
20 আটি।
হ্যাঁ বিজেডি,
আচ্ছা, 20 আটিতে কি কি বলে এক বোঝা?
বিজেডিতে এক বোঝা ভাই
এক বোঝা। আচ্ছা, 20 আটিতে,
আপনার 1264 বোঝা এক কাউন্ট, 1280 পিসে এক কাউন্ট।
আচ্ছা 1280 পিসে এক কাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 64 বোঝায়।
64 বোঝা এক কাউন্ট।
আচ্ছা, 64 বোঝায় এক কাউন্ট।
হ্যাঁ 64 বোঝা এক কাউন্ট।
আচ্ছা, 64 বোঝায় এক কাউন্ট। আচ্ছা, এগুলো কি কাউন্ট সিস্টেমে পাঠাচ্ছেন না কি?
হ্যাঁ ভাই, কাউন্ট হিসেবে পাড়াই, আবার পিস হিসেবে পাড়াই, আমরা ওই হিসাব করে জানাই।
আচ্ছা
একবার মালও আছে পাক্কা 2 মুঠ ভাই,
আচ্ছা, এই যা, এই যা, পাক্কা দুমুট, দুমুট পার আছে।
না 2 মুঠ পার আছে। হ্যাঁ 2 মুঠ পার আছে ভাই।
হ্যাঁ, এই যা, এই যে মাল, সেই মাল।
হ্যাঁ মাল ভাই,
এটা কি জাতের? এটা খড় আতপ, আতপ চালের।
আতপ ভাই, আতপ, আতপ ভাই, আতপ করে
আচ্ছা আচ্ছা, খ্যার মোটামুটি কোনটা একটু মানে গরুর খাদ্যের জন্য একটু মানে পারফেক্ট একটু বলেন দেখেন আমাদের।
পারফেক্ট ভাই। এটা 10 11 12 কেজি করে বোঝা নেয় ভাই পার্টিরা আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
আমরা 11 12 কেজি করে দেই। আমরা যদি বলে যে 10 কেজি, 10 কেজির মালটা একটু কম হবে রেট, আর এটার মালের রেট হবে আপনার 400 টাকা, 6400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে
মাল যেরকম সেরকম আমরা মাল রেট ভাই।
কাউন্ট এক কাউন্ট কত টাকায় বিক্রি করতেছেন আপনি?
এটা আজকে বিক্রি করলাম 400 টাকা ভাই।
400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
কি কাউন্ট?
হ্যাঁ, এক কাউন্ট 6400 টাকা।
এক কাউন্ট 1000, এক কাউন্ট 6400 টাকা।
হ্যাঁ, এক কাউন্ট 6400 টাকা।
আচ্ছা, এটা রেট একেবারে সীমিত?
হ্যাঁ, সীমিত ভাই, বাজার বর্তমান চলতেছে 600 ভাই।
বর্তমান চলতেছে 600, আপনি 400।
হ্যাঁ, সব ব্যাপারই 600 টাকা বিক্রি করতেছে ভাই।
আচ্ছা, উত্তরবঙ্গে মনে হয় আপনি বেশ ব্যবসা।
আমাদের লেবার চললে হয়েছে ভাই, আমাদের লেবার চললে হয়েছে, লেবারের কাজ করে, লেবার বিল বেতন হলে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা এতটুকু হলে ছেড়ে দেন না?
হ্যাঁ, এইটুকু।
তো আজকে কোথায়কার উদ্দেশ্যে আপনি বাধাই ছাদাই করতেছেন?
আজকে ভাই মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হ্যাঁ, মানিকগঞ্জ ঝিটকা, ঝিটকা আপনার গরু খাবার যাবে 20 গাড়ি।
আচ্ছা, মানিকগঞ্জ হিট। আচ্ছা, 20 গাড়ি।
হ্যাঁ, 20 গাড়ি।
আচ্ছা, এখানে কয় গাড়ি হতে পারে? মানে 3 গাড়ি হবে।
এখানে 3 গাড়ি হবে ভাই। হ্যাঁ, 3 গাড়ি।
আচ্ছা, আর একটু এটা বলে দেন তো আপনার নাম, ঠিকানাটা এবং আপনার বিট মানে পয়েন্টটা আপনার যেখানে লোড হয় গাড়ির পয়েন্টটা, সেই পয়েন্টটা একটু বলে দেন তো আমাদের।
আমার না, হ্যাঁ, আমাদের পয়েন্ট হচ্ছে ভাই আমবাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ মুকুল মোল্লা, আর নাম্বার আমার আপনার তো মনে হয় জানাই আছে,
আচ্ছা, হ্যাঁ, নাম্বারটা একটু বলে দেন তারপরে। হ্যাঁ হ্যাঁ, 687।
01731590687 7।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি একটু বোঝাগুলো। আচ্ছা, এই বোঝাটা কত কেজি ওজন হতে পারে?
এই বোঝাটা আসতেছে ভাই 12 কেজি ভাই,
12 কেজি। 12 কেজি।
12 কেজি, 11 12 11 12 এইরকমই।
আচ্ছা, 12 কেজি। আমরা 11 12 11 12। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক তাকান।
স্বর্ণা 5 মাল আছে এক গাড়ি এখানে,
তাহলে দেশের বিভিন্ন প্রান্তে আপনি বিভিন্ন প্রান্তে যাবে, ডেলিভারি দেয় উনি, প্রতিনিয়তই দেয়, ব্যস্ত অনেক, আমরা একটু সময় দিতে পারি না ওনার কাছে।
বিভিন্ন প্রান্তে যাবে ভাই।
আজকে আসলাম একটু সময় করে, বাধাই চলছে।
মিতে একটা 2 আটি আছে, 2 বোঝা আছে, মোরসালিমার বোঝাটা আছে।
আচ্ছা, আমরা একটু ভাইদের সাথে একটু কথা বল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি এই যে মুকুল ভাইয়ের আন্ডারে কতদিন ধরে এই কাজে লিপ্ত আছেন বলেন দেখুন একটু?
আছি 4 বছর ধরে আছি।
4 বছর ধরে।
হ্যাঁ, 4 বছর ধরে আছি।
আচ্ছা, 4 বছর ধরে।
এর আগে অন্য জায়গায় কাজ করছি, বিভিন্ন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ। তো মুকুল ভাইয়ের কেমন প্রতিনিয়ত গাড়ি কয়টা করে যায় একটু বলেন দেখুন আপনি?
দুটা তিনটা করে যায়।
2টা 3টা করে যায়।
হ্যাঁ, দুটা তিনটা করে যায়।
আচ্ছা, 2টা 3টা করে যায়। তো আজকে যাচ্ছে এগুলো মানিকগঞ্জে। তো আশা করি যে ভালোই বেচা কেনা করতেছে মুকুল ভাই, না?
হ্যাঁ, ইনশাল্লাহ চলতেছে।
চলতেছে। আচ্ছা, ঠিক আছে, আমরা দেখছিলাম কিন্তু
মামা একদম সামান করে নামান জিরা মালটা, আতপ মালটা নিচে থাকবে না, হালকা আছে, আতপ মালটা অন্য জায়গায় যাবে।
তাহলে আজকে কয় কয় জায়গায় দিচ্ছেন?
মানিকগঞ্জে যাবে ভাই সবগুলাই।
মানে সবগুলাই?
হ্যাঁ, গাড়ি পাওয়া যাচ্ছে না ভাই, গাড়ির ব্যাপারে খুব অভাব চলতেছে বর্তমান।
আচ্ছা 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 আচ্ছা, গাড়ির অভাব চলতেছে না?
গাড়ির অভাব চলতেছে, কাঁচা বাজার টানতেছে তো,
হ্যাঁ হ্যাঁ,
আবার ধান আইছে।
আচ্ছা। তাহলে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ, ডেলিভারি দিতে পারবে উনি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক, আপনাদের যদি কারো খড়ের প্রয়োজন হয়, উনি হচ্ছে মুকুল ভাই, আপনি কি ওই ছোট পিস করেও দেন, মানে মেশিনে কাটে দেন?
মেশিনে পিস করে দেয় ভাই, অর্ডার, ওটা অর্ডার খুব কম আসে।
ওটা খুব অর্ডার কম আসে না?
হ্যাঁ, আমাদের বেশিরভাগটাই এটাই।
বেশিরভাগ এটাই।
হ্যাঁ, ওটা 18 টাকা 50 পয়সা করে পড়ে কেজি হিসাবে।
ওটা কি কেজি? আচ্ছা, ওটা 18 টাকা 50 পয়সা কেজি।
হুম,
আচ্ছা, তাহলে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। লোড পয়েন্ট হচ্ছে আমবাড়ি। উনি কিন্তু প্রতিনিয়ত লোড করে থাকে এই খড়গুলা, বিভিন্ন দেশে পাঠায়। তো আপনারা যদি কারো লাগে, প্রয়োজন হয়, ওনার সাথে যোগাযোগ করে আপনারা নেবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষিচিত্র।